চারপাশে না দেখছেন।
আজ থেকে আমার ছুটি শুরু, তাই আমি চলে গেলাম বাড়িতে এবং বাড়িতে যাবার পরে কি কি অ্যাক্টিভিটিসগুলো করলাম সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরব। আমার যাত্রা শুরু হয় ঢাকা থেকে এই বাসটিতে করে। এখন আমি যদি আপনাদেরকে রুট বলতে চাই, সেই ক্ষেত্রে এই বাসটি পদ্মা সেতু হয়ে গোপালগঞ্জ হয়ে পয়সারহাট পর্যন্ত যাবে এবং সেখান থেকে অটোতে করে গেলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব সাতলা। সাতলা পৌঁছানোর পরে আমি নিলাম একটি ভ্যান এবং ভ্যান নিয়ে চলে গেলাম সুইচ গেট। এই সুইচ গেট থেকে আমার বাড়ি হাঁটার পথ সাত মিনিট সর্বোচ্চ এবং আমি সুন্দর পরিবেশের মধ্যে হাঁটতে হাঁটতে দেখলাম জোয়ারের পানি ঢুকেছে। চিন্তা করলাম যে না, আজকে গোসল করতে হবে যেভাবেই হোক। যদিও খুব একটা বেশি করা হয় না বাড়ি আসলে, কারণ যখনই করি তখনই ঠান্ডা লাগে। ভাবতে ভাবতে চলে গেলাম গেটের দিকে। এই হচ্ছে আমার বাড়ির গেট। গেট দিয়ে আমি ঢুকলাম এবং সামনে এগোতে থাকলাম। বাড়িতে পা ফেলার আনন্দটা সত্যিই খুব আলাদা। আমি বাড়িতে গেলাম এবং সবার সাথে সাক্ষাৎ করে আবার আপনাদের সাথে আসছি। সময় তখন ঘড়িতে বেজে ঠিক তিনটা। মামুনি ডাক দিল যে বাবা খেতে আসো। আমি চলে গেলাম খেতে। গিয়ে দেখলাম অনেক প্রকার আইটেম আমার জন্য রান্না করে রেখেছে। এ দেখছেন ঢেঁড়স, তারপর রয়েছে মাছ। মাছ খেতে আমার কাছে ভালোই লাগে, আর সেটা যদি ফ্রেশ মাছ হয় তাহলে তো কথাই নেই। এরপর দেখলাম ডাটা তরকারিও রেঁধেছে। ভালোই লাগে জিনিসটা আমার খেতে। আপনাদের কেমন লাগে জানাতে পারেন। এই আইটেমটা যে আমার কীরকম পছন্দ আমি বলে বোঝাতে পারবো না। যাক, এরপর আমি আমার থালায় ভাত নিলাম। তারপরে একে একে সব আইটেম একটু একটু করে নিয়ে আমি আমার খাবার শুরু করে দিলাম। খাবার দাবার শেষ করে বড় জোর আধা ঘন্টার মতো রেস্ট নিলাম। বিশ্রাম নেওয়ার পর আমি চিন্তা করলাম যে না, এখন আমার কিছু একটা করা উচিত। সেই অ্যাক্টিভিটিসের জন্য আমি চিন্তা করে সামনের দিকে এগোতে থাকলাম। সামনে হাঁটতে হাঁটতেই হঠাৎ যখন আমি ফার্মের কাছে গেলাম, দেখলাম নিচের দিকে কিছু মাছ তারা খাবার খাচ্ছে। তো চিন্তা করলাম যে মাছগুলোকে তো আমি নিজেও খাবার খাওয়াতে পারি, তাই না? যে ভাবা সেই কাজ। আমি বাবাকে বললাম যে বাবা, মাছের খাবার দিব, খাবার কোথায় আছে বলো দেখি। বাবা বলল যে ফার্মের ভিতরে। ব্যাস, আমি চলে গেলাম ফার্মে। গিয়ে দেখলাম বস্তায় বস্তায় খাবার। বাবাকে বললাম যে কতটুকু নিব? বাবা বলল যে এক বস্তা নিয়ে চল। আমি বললাম আচ্ছা। এক বস্তা নিয়ে চলে গেলাম নৌকার কাছে এবং নৌকায় খাবার উঠিয়ে আমরা দুই বাপ ছেলে শুরু করলাম মাছকে খাবার দেওয়া।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে
ভিডিওর প্রথম অংশে প্রচুর কথা বলেছি, কিন্তু ভিডিওর এই অংশ থেকে কথা থাকবে কম, ব্যাকগ্রাউন্ড মিউজিকও থাকবে কম।
কান্দা দিয়ে দিবি, এরপরে চালাবে।
আপনাদের জন্য শুধু র সাউন্ড এবং ভিডিও রেখেছি, কারণ এই জিনিসের যদি আপনি র জিনিসটা উপভোগ না করতে পারেন তাহলে আমি এই জিনিসটার ফিলিংস বা মজা আপনাকে বোঝাতে পারবো না।
একদম ওইটাই বাজবে না। পাঙ্গাস ছোট পাঙ্গাস এক কেজি তো সাদাই
তবে চলুন শুরু করা যাক আমাদের ভিডিওর সব থেকে বেস্ট পার্টগুলো।
একটা কেজি কেজি হয়ে গেছে।
দারুণ।
সোজা দক্ষিণ দিকে
হুম। ইস! দাঁড়াও উপরে।
দেখ কি না রে ভাই, ওদিকে দিচ্ছিস ক্যামেরা?
আচ্ছা থাক, এটা পরে করবো। হ্যাঁ,
কোন দিকে ক্যামেরা রাখছিস?
ক্যামেরা তোমার ট্র্যাক করো।
ও এদিকে তো দেখে না। আচ্ছা যা, তারপরে দেখবি, আমি
ও এনে আসার টাইমে করবো না।
ব্যাক করবো এসে দেখবি।
হুম।
একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যখনই খাবার দিতে দিতে আগাচ্ছিলাম দেখলাম পিছন দিক থেকে মাছগুলো তেয়ে আসছে খাবার খাওয়ার জন্য।
কি হলো এটা?
আপনারা এখনই দেখতে পাবেন, আমি একটু জুম করে দেখাবো।
যা আচ্ছা আচ্ছা, এই নৌকো ভিজে এলাম। দে দে দে,
দারুণ।
তুই ফেল দিয়ে দে, ভিজে এলাই।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
আরো আগা ওদিকে আগা, তো দেখিস কেন, বেশি বেশি।
কিছু দূর খাবার দেবার পরে বাবা বলল, তুই একটু খাবার দে, আমি নৌকা বেয়ে দিই।
খাবার দাও, খাবার দাও, ভিডিও।
কিন্তু আমি বললাম, আমি যদি খাবার দিই তাহলে ভিডিও করবে কে? তারপর বাবা বলল, ঠিক আছে থাক, সমস্যা নেই, তুই নৌকাই বা।
মাছ পাচ্ছে, মাছ পাচ্ছে।
উত্তর উত্তর পাশে লো দেখিস কেন, দেখো কারেক্ট খাইয়ে লাইছে যা।
এক জিনিস অনেকক্ষণ দেখে ফেলেছেন তো, তাই আপনাদের সুবিধার্থে ভিডিওটির স্পিড এখানে একটু বাড়িয়ে দিলাম।
দেখো কেমন করে
ঘুরতে দিকে।
যা আগে
এখানে একটা মাছের ভিডিও করছিলাম, কিন্তু ওর খুব সম্ভবত মুড সুইং হয়েছে, এর জন্য ঝাপটা দিয়ে আমার ফোনটাই ভিজিয়ে দিল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালো। ধন্যবাদ।